প্রিয় দর্শক বন্ধু, আমি এখন দাঁড়িয়ে আছি বালিগঞ্জ রাসবিহারী এভিনিউতে। এই রাসবিহারী এভিনিউতে এমন একজন বিখ্যাত মানুষের বাড়ি সামনে দাঁড়িয়ে আছি, যিনি ভারতবর্ষ তথা সারা বিশ্ব জয় করেছিলেন। তার জাদু বিদ্যা মানে এমনভাবে তিনি ছড়িয়েছিলেন জাদুবিদ্যা, যে বিখ্যাত এমন একজন মানুষের বাড়ি, সেই বাড়িটির সামনেই দাঁড়িয়ে আছি। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় জাদুকর pc sarkar. এই হচ্ছে তার বাড়ি, বিখ্যাত মানুষের বাড়ি। এই হচ্ছে তার আর্ট গ্যালারি। তার বাড়ির সামনে গিয়ে দেখাই।
ভাই বলা ওই তো।
এখানে তার ছবি দিয়ে করা আছে এবং এই আর্ট গ্যালারিটা বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে বিভিন্ন রকম পারফরমেন্সের জন্য যোগাযোগ করতে পারেন আপনারা। আর এখানে ওনার নাম দিয়ে দেওয়া আছে, জাদু সম্রাট pc sarkar সরণি, ক্যালকাটা 7,00,019। ধন্যবাদ।